লিঙ্গ সমতা প্রতিষ্ঠা এবং নারীর অধিকার রক্ষায় সচেতনতার বার্তা ছড়িয়ে দিতে সুসংগঠিত উদ্যোগ নিল কালাবন মহিলা ক্লাস্টার বহুমুখী সমবায় সমিতি লিমিটেড। বুধবার কুর্চি ফরেস্ট অফিস সংলগ্ন ক্লাস্টার কার্যালয়ের উদ্যোগে আয়োজিত হয় লিঙ্গ সমতার জন্য জাতীয় প্রচারণা র্যালি, যেখানে অংশ নেন ক্লাস্টারের কর্মীরা সহ বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর অসংখ্য সদস্যা। র্যালিটি শুরু হয় বিকেলে হাতে ফেস্টুন, ফ্ল্যাক্স এবং স্লোগানে ভরপুর বার্তা নিয়ে। পণ নেব না, পণ দেব না, মেয়েদের শিক্ষার গুরুত্ব দিতে হবে, শিশু শ্রম রোধ করা, বাল্যবিবাহ হতে দেব না, নিরাপদ সমাজে নিরাপদ নারী, এই সকল গুরুত্বপূর্ণ সামাজিক বার্তায় মুখর হয়ে ওঠে গোটা এলাকা। নারীর প্রতি সহিংসতা প্রতিরোধ, শিক্ষার প্রসার এবং সমাজের সমতা প্রতিষ্ঠার আহ্বান ছিল র্যালির প্রধান উদ্দেশ্য। র্যালি পথ জুড়ে অংশগ্রহণকারীরা সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ করেন নানা স্লোগান এবং পোস্টারের মাধ্যমে। উপস্থিত ছিলেন কালাবন মহিলা ক্লাস্টারের কার্যকর্তারা, বিভিন্ন এসজিএইচ গ্রুপের সদস্যরা এবং স্থানীয় সমাজকর্মীরা। অনুষ্ঠানটিকে কেন্দ্র করে নারীদের মধ্যে বিশেষ উৎসাহ লক্ষ্য করা যায়। মহিলা ক্লাস্টার বক্তব্য বলেন, সমাজের প্রতিটি স্তরে লিঙ্গ বৈষম্যের বিরুদ্ধে সক্রিয় ভূমিকা গ্রহণ করা এখন সময়ের দাবি। তাই সচেতনতা বৃদ্ধির মাধ্যমে নারী পুরুষ উভয়ের জন্য নিরাপদ এবং সমতা ভিত্তিক সমাজ গড়ে তোলাই এই প্রচারণার মূল লক্ষ্য। স্থানীয়দের মতে এই ধরনের উদ্যোগ সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। নারী শিক্ষার প্রসার, বাল্যবিবাহ রোধ এবং পণ প্রথা নির্মূলে র্যালিটি নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। সচেতনতার এই বার্তা পৌঁছে যাক প্রতিটি ঘরে, এমনটাই আশা সকলের। উদয়পুর প্রতিনিধির রিপোর্ট, Adhikar Barta।
আপনারা দেখছেন Adhikar Barta।
স্যার, অ্যাকচুয়ালি আমাদের আজকের প্রোগ্রামটা হচ্ছে মহিলাদের সশক্তিকরণ, মহিলাদের কিভাবে আরও এগিয়ে নেওয়া যায় তার জন্য আমাদের আজকের এই পরিকল্পনা। তো আমরা আমরা গ্রামীণ স্তরে প্রথমত এই প্রোগ্রামটা করেছি র্যালির মাধ্যমে অ্যাওয়ারনেস ক্যাম্প, যেটা আমাদের লেখা আছে National Campaign for Gender Equality, নারী পুরুষের যে সমতা তা নিয়ে আমাদের আজকের এই র্যালির আয়োজন।
আগামী দিনে এ- এটাকে দিয়ে কি বার্তা দেবেন?
এটা ছাড় কেননা কি আমাদের প্রত্যেকটা মা বাবা বা প্রত্যেকটা পরিবার থেকে আমাদের যে ভবিষ্যৎ, আগামী যে ভবিষ্যৎ, আমাদের যে ছেলে মেয়ে আছে তাদেরকে ভবিষ্যৎকে গড়ে তুলতে হলে আমরা মা বাবা যারা আছি আগে তাদেরকে সচেতন হতে হবে এবং মাদেরকে অনেক এগিয়ে যেতে হবে। কেননা আগামী ভবিষ্যতের জন্য ছেলে মেয়েরা আমাদের পরিবার থেকে শিক্ষা গ্রহণ করে। তো আমরা যতটা নাকি সচেতন থাকবো আগামী ভবিষ্যৎটাকে আমরা সুন্দরভাবে গড়ে তুলতে পারবো।